খুলনার রূপসার এক নং আইচগাতি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলেছে। মোট ভোটার সংখ্যা ছিল তেইশশো একত্রিশ, মহিলা ভোটার সংখ্যা ছিল এগারোশো একাশি, পুরুষ ভোটার ছিল এগারোশো পঞ্চাশ। শেখ জুলফিকার আলী টিপুর মৃত্যুতে এই আসনটি শূন্য হয়। দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, শেখ মোহাম্মদ মাসুম বিল্লাহ মোরগ মার্কা, শেখ নাজমুল সাকিব সিদ্দিকী পলাশ ফুটবল মার্কা নিয়ে। সারাদিন ভোট ব্যস্ততার শেষে বিকেল চারটার পরে ভোট গণনা শুরু হয়। ফলাফলে দেখা যায় শেখ মাসুম বিল্লাহ মোরগ মার্কায় এগারোশো তেত্রিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ নাজমুল সাকিব সিদ্দিকী পলাশ ফুটবল মার্কায় পাঁচশো আঠাশটি ভোট পেয়েছে। মোট ভোট কাস্টিং হয়েছে সতেরোশো ছিয়াত্তরটি, নষ্ট হয়েছে ভোট
কেমন
ভোট দিয়ে কেমন আপনারা কি মনে করছেন?
তেরোটি ও অপ্রাপ্ত ভোট দুটি।
কিরকম ভোট হচ্ছে?
না, ভোট হচ্ছে ভালো।
কীরকম বললেন, ভোট কিরকম হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে। ভোট দিচ্ছেন?
যে ভোটের পরিবেশটা কেমন মনে করলেন?
ভালো।
ভোট দিয়েছি, ভোট অবাধ ও সুষ্ঠু হয়েছে, এজন্য আন্তরিক প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং মিডিয়াকে ধন্যবাদ জানাই। ভোট সুন্দর ও সুষ্ঠু হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপনির্বাচন অনুষ্ঠিত হবে নয় নম্বর ওয়ার্ড। এখন আইচগাতি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে যে উপনির্বাচন অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চাই যে আজকের যে দুজন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, চাচা এবং ভাতিজা, এবং এই এই নির্বাচনটা আসলে অন্যান্য নির্বাচনের তুলনায় কিন্তু প্রচারণায় অনেক অনেক সুন্দর একজন প্রচারণা ছিল, কারণ প্রার্থী ছিল মাত্র দুইজন, একত্রিশ জন ভোটার এখানে ভোট প্রয়োগ করবে। মহিলা ভোটার বেশি এখানে, মহিলা ভোটার সংখ্যা এগারোশো একাশি আর পুরুষ ভোটার সংখ্যা হচ্ছে এগারোশো পঞ্চাশ। তো এই দুজন প্রতিদ্বন্দ্বিতা আজকে কিছুক্ষণ মধ্যে যাদেরকে ভোট দেবে, আমরা এই দুজন প্রার্থীকে পেয়েছি। আমি ডাইন থেকে পলাশ ভাইকে আমি এই প্রশ্নটা করতে চাই। পলাশ ভাই, আসলে এতদিন প্রচার প্রচারণা আপনারা দুজনেই করে, তা কেমন প্রচার প্রচারণা দেখলেন এবং সার্বিক সবকিছু দিয়ে আর কিছুক্ষণ পরে যে আপনাদেরকে আপনাদের দুজনকে যে ভোট দেবে এবং ভোটের প্রস্তুতি কেমন, সব মিলিয়ে ভোট শেষ হওয়ার পরে আপনাদের দুজনের অবস্থা কেমন থাকবে যদি আমাদের একটু ক্লিয়ার করেন।
আমি আশা করি যে আমাদের যে প্রচার প্রচারণা আমরা চালিয়েছি দীর্ঘ এক মাস ধরে, আমাদের নিজেদের জায়গায় থেকে নিজেরা যেভাবে পেরেছি সেভাবে প্রচারণা চালিয়েছি। এখন আজকে নির্বাচন, এলাকার লোকজন, নয় নম্বর ওয়ার্ডবাসী সবাই স্বতঃস্ফূর্তভাবে আসবে এবং ভোট ভোটের মাধ্যমে মাঠে নির্বাচিত হবে কে জয়লাভ।
লাস্টের ফলাফলটা আপনি আসলে কিভাবে নেবেন?
ফলাফল ফলাফলের বিষয় হচ্ছে ফলাফলটা কিভাবে নেব, ফলাফল সবকিছু উপর আল্লাহ আল্লাহর হাতে।
আমি মাসুম ভাই, আপনি আসলে পলাশ ভাই আগেও নির্বাচন করছে এবং আপনি প্রথমবার নির্বাচন করতে এসে সব দিক থেকে আপনি এখন পর্যন্ত নির্বাচনের ফলাফল এবং আপনার নির্বাচন এখন মিলে সারাদিন পর আপনাদের দুই প্রার্থীর মধ্যে সম্পর্কটা কেমন থাকবে?
ইনশাল্লাহ আমাদের দুইজনের মধ্যে অনেক ভালো সম্পর্ক থাকবে। আর আমাদের যে দর্শকবৃন্দ আছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আর যারা ভোটার আছেন তারা ভোট দিতে আসবেন, কারণ এরকম একটা পরিবেশ, এই যে ভোট দেওয়ার পরিবেশ ফিরে এসেছে। আমি সরকারকেও ধন্যবাদ জানাই। আর যারা ভোট দিতে পারবেন না তারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন যে এটা একটা উপনির্বাচন, উপনির্বাচনগুলো অপ্রত্যাশিত হয়, প্রস্তুতি এভাবে থাকে না। তো তারপরেও আমরা এক মাস সময় পেয়েছি। অবশ্য প্রচন্ড গরম, এই গরমের মধ্যে এই যে দর্শক আপনারা একটু পরেই দেখতে পারবেন যে দর্শকের মানে ভোটারের ভিড় পড়ে যাবে। সবাই আমাদের কথা দিয়েছে ভোট দিতে আসবে। আর দর্শক কিন্তু সবাইকে ধন্যবাদ জানাই।
জি, আমরা আপনাদেরকে দর্শক আর কি জানিয়ে রাখি যে সবচেয়ে আরো একটি মানে আমার কাছে আজকে আনন্দের বিষয় যে আমিও কিন্তু এখানে ভোট দেব। আমি কিন্তু এখানে জাতীয় নির্বাচনে ভোট দিয়ে গিয়েছি, আর এই ওয়ার্ডটিতেই কিন্তু আমার এখানে এখানে হচ্ছে জুলফিকার আলী টিপু ভাই গত আঠাইশে অক্টোবর আটই অক্টোবর তার মৃত্যুতে এই আসলে এই ওয়ার্ডটি শূন্য হয়। তারপরে এই উপনির্বাচনে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। উৎসবমুখর পরিবেশে আজকে ভোট হবে, দুইজন প্রার্থী আশাবাদ ব্যক্ত করেছেন। Mohammad Masum Sardar, E B news sixty four, Khulna.